অঙ্কুশের সাথে তোমার একটা ঠান্ডা লড়াই চলে।
তাই?
অঙ্কুশ দা একাধিক সাক্ষাৎকারে বলেছে।
আমি বলি।
অঙ্কুশ আর নুসরতের মধ্যে কি নিয়ে বিতর্ক? একটি ইন্টারভিউতে অঙ্কুশকে জিজ্ঞেস করা হয় যে সে কেন নুসরতের সাথে এখন ছবি করছে না। তখন অঙ্কুশ বলে, আমরা একসাথে বেশ কয়েকটা ছবি করেছি, তবে আগে নুসরতের সাথে আমার যতটা বন্ধুত্ব ছিল এখন আর সেটা নেই। জানি না কবে আবার একসাথে কাজ করব। এবার একটি ইন্টারভিউতে নুসরতকে জিজ্ঞেস করা হয়, তোমার আর অঙ্কুশের মধ্যে একটা ঠান্ডা লড়াই চলে। তখন নুসরত কিছুটা অবাক হয়েই বলে, তাই? আবার তাকে জিজ্ঞেস করা হয় যে এমনটাই তো জানিয়েছে অঙ্কুশ। তখন নুসরত বলে, এটা আমি বলিনি, এটা অঙ্কুশ বলেছে, এটা অঙ্কুশের ব্যাপার। তো দর্শক বন্ধু, আপনারা কি অঙ্কুশ নুসরত জুটিকে একসাথে দেখতে চান? তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ধন্যবাদ।